অর্পিতা সেন একজন সৎ সাহসী মহিলা অফিসার। কঠিন পরিশ্রমের জেরে তিনি এই সাফল্য পেয়েছেন। তার সততা এবং ন্যায়পরায়ণের জন্য সবাই তাকে সম্মান করত, কিন্তু দুর্নীতিবাজদের কাছে তিনি ছিলেন সবচেয়ে বড় বাধা। একদিন তিনি জানতে পারেন শহরের সবচেয়ে বড় প্রভাবশালী ব্যক্তি মনীষ আগরওয়াল অবৈধভাবে কিছু জমি দখল করেছেন। তাই অর্পিতা সেন একদম দেরি না করে তিনি জমি উদ্ধারের জন্য নির্দেশ দেন এবং নিজে স্বয়ং ঘটনাস্থলে উপস্থিত হন। রমেশ আগরওয়াল ছিলেন একজন দুর্ধর্ষ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি। সে পুলিশের ওপর ব্যাপকভাবে ক্ষমতা বিস্তার করেছিল। তিনি অর্পিতাকে বলেন, তুমি জানো না আমি কে, আমার বিরুদ্ধে গেলে তোমার চাকরি চলে যেতে পারে। কিন্তু অর্পিতা নির্ভীকভাবে উত্তর দেন, অন্যায়ের চোখে সবাই সমান, আমি কাউকে বরদাস্ত করব না। রমেশ তখন রেগে গিয়ে অর্পিতার গায়ে হাত তোলে। দুষ্কৃতীরা অর্পিতার গায়ে ধাক্কা দেন। এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। অর্পিতা বিন্দুমাত্র ভয় না পেয়ে রমেশের হাত চেপে ধরেন এবং পুলিশকে ডাকেন। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন, অপরাধের উপরে কেউ নয়, এই অপরাধীর একমাত্র জায়গা হলো জেলের ভেতর। তার এই সাহসিকতার কাজের জন্য সরকার তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করলো। সারা দেশে এই সাহসিকতার গল্প ছড়িয়ে পড়লেন আর নারীদের কাছে হয়ে উঠলেন তিনি এক অন্য চরিত্র। এই গল্প থেকে আমরা এটাই জানতে পারি, নারীরাও চাইলে সমাজ পরিবর্তন করতে পারে।